আমরা এখন দেখব নগদ প্রাপ্তি জাবেদা কীভাবে তৈরি করতে হয় সেটা। সো ব্যবসায় সকল লেনদেনের ফলে আর্থিক প্রাপ্তি ঘটে, ওই সকল লেনদেনে প্রাপ্ত নগদ প্রাপ্তি জাবেদা লিপিবদ্ধ করা হয়। এবং এটার যে ছকটা হবে সেটা হলো এরকম: তারিখ, ক্রেডিট হিসাব খাত, সূত্র, নগদান ডেবিট, বাটা ডেবিট, বিক্রয় ক্রেডিট, দেনাদার ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। তো এখন আমরা দেখি প্রত্যেকটা ঘরের মানে কি। তারিখ মানে হচ্ছে নগদ প্রাপ্তি যে তারিখে ঘটে সেই তারিখ লেখা হবে। তো নগদান প্রাপ্তি জাবেদা যেহেতু, তার মানে আমরা এখানে সবসময় নগদ প্রাপ্তি নিয়েই কথা বলা হবে, সব নগদ প্রাপ্তি জিনিসগুলো লিপিবদ্ধ করা হবে। তো সেই তারিখ কবে লেখা পাওয়া গেছে সেই তারিখ লিখতে হবে। ক্রেডিট হিসাব খাত যেটা আমরা এখানে দেখছি সেটা হচ্ছে দেনাদার হতে যখন পাওনা আদায় হবে তখন দেনাদারের নাম লিখতে হবে। যেমন শফিকের কাছ থেকে 500 টাকা পাওয়া গেছে, শফিক হিসাব, দেনাদারের নাম লিখতে হবে। যখন অনিয়মিত উৎস হতে অর্থ প্রাপ্তি করে তখন ওই খাতের নাম লিখতে হবে। অনিয়মিত উৎস মানে ব্যাংক ঋণ থেকে টাকা আসলো, সেটা হচ্ছে অনিয়মিত অর্থ, বা কোনো ফার্নিচার বিক্রি করে টাকা আসলো সেই খাতটাকে লিখতে হবে, বর্ণনার মতো যেটা আমরা আগে দেখে আসছি। আর ডেবিট হচ্ছে সূত্র হচ্ছে যে কিসের বেসিসে আমরা জিনিসটা লিখতেছি সেটা একটা সূত্র বা নাম্বার, ডেবিট নাম্বার হতে পারে, debit note number, credit note number, voucher number, এগুলো জাস্ট লিখে রাখার জন্য। ডেবিটের অংশটুকু এখানে দেখানো হয়েছে, এই অংশটুকু হয়েছে ডেবিট হিসাবে প্রযোজ্য, এই অংশটুকু ডেবিট হিসাবে প্রযোজ্য, এই অংশটুকু, আর এই অংশটুকু ক্রেডিট হিসাবে প্রযোজ্য, দুই ভাগে ভাগ হয়ে গেছে। সো ডেবিট যখন হবে নগদান, ডেবিট মানে হচ্ছে এই কলামে যত টাকা নগদ প্রাপ্তি ঘটে তা লিখতে হবে, যে টাকাটা নগদ পাইলাম সেটা এখানে লিখতে হবে। আর বাট্টা, যদি আমরা এই টাকা পাওয়ার জন্য কিছু টাকা ছাড় দিয়ে থাকি তাহলে সেটা বাট্টার ঘরে লিখতে হবে, যেটা আমরা তিন ঘরা নগদান বইতে আমরা দেখেছি বাট্টাটা কীভাবে লেখে। সো দেনাদারের হতে পাওনা আদায়ের সময় বাট্টা প্রদান করা হলে বাট্টার পরিমাণ এই কলামে হবে। আর ক্রেডিট অংশ হচ্ছে বিক্রয় ক্রেডিট, যদি নগদে পণ্য বিক্রয় হলে বিক্রয় প্রকৃত পরিমাণ এই কলামে লেখা হয়। নগদে ধরো 5,000 টাকার 10,000 টাকার পণ্য বিক্রয় হলো, তো এটা আমরা এখানে লিখব। আর পণ্য আর দেনাদার হচ্ছে দেনাদার হতে যত টাকা পাওনা আদায় বাট্টা প্রদান হয়েছে দুটো সমষ্টি এই কলামে বসবে। যত টাকা পাওয়া গেছে এবং যত টাকা বাট্টা দেওয়া হয়েছে দুইটার যোগফল এখানে বসানো হবে। আমরা এরপরে এক্সাম্পলটা দেখব, উদাহরণটা দেখব, তখন আরও ক্লিয়ার হয়ে যাবে। সো অন্যান্য হিসাব ক্রেডিট, যেমন অন্যান্য হিসাবে হচ্ছে নগদে পণ্য বিক্রয় দেনাদার হতে প্রাপ্তি ব্যতীত যাবতীয় অন্যান্য খাতে প্রাপ্তি এই কলামে লিপিবদ্ধ হবে। পণ্য বিক্রয় বা দেনাদার থেকে প্রাপ্ত ছাড়া অন্য ধরনের কোনো যদি ক্রেডিট হয় তাহলে সেটা এই কলামে আসবে। তো বিক্রয়টা এখানে আসবে, দেনাদার থেকে টাকা আসলে এখানে আসবে, অন্য কোনো জায়গা থেকে টাকা আসলে এখানে আসবে। তো আমরা একটা উদাহরণ দেখি।
এখানে দেখা যাচ্ছে নগদ প্রাপ্তির জাবেদার জনাব শাহজাহান এর ব্যবসায় 2011 সালে মে মাসে নিম্নোক্ত নগদ প্রাপ্তিসমূহ ঘটেছে। মেয়ের 3 মাস হয়েছে নগদ বিক্রয় 10,000 টাকা, শফিকের নিকট হইতে প্রাপ্তি 3,000 টাকা, অতিরিক্ত মূলধন আনয়ন 5,000 টাকা, তার মানে ব্যবসার মালিক ইনভেস্ট করছে। সো জামানের নিকট 4,000 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 3,800 টাকা প্রাপ্তি। 4,000 টাকা পাওনা ছিল, কিন্তু বাট্টা দিছি আমরা 200 টাকা দিয়ে 3,800 টাকা পাইলাম, কারণ বাট্টা হবে 2,000 টাকা, 200 টাকা এখানে। পুরাতন ফার্নিচার বিক্রয় 1,000 টাকা। তো আমরা মেয়ের 3 তারিখে যেটা ছিল নগদ বিক্রয়, বিক্রয় নাম লিখলাম বিক্রয়, নগদ টাকা পাইছি 10,000 টাকা। বিক্রয় ক্রেডিট, বিক্রয় ক্রেডিট মানে হচ্ছে এখানে 10,000 টাকারই ক্রেডিট হয়েছে, কারণ আমাদের নগদান ডেবিট আর বিক্রয় ক্রেডিট, সুতরাং এটাও একই লাইনে বিক্রয় ক্রেডিটে লিখতে হবে। তারপরে মেয়ের 5 তারিখে শফিক সাহেবের কাছ থেকে শফিকের নামটা, দেনাদারের নামটা লিখতে হয়েছে এখানে, প্রাপ্তি 3,000 টাকা, শফিক তার নামটা লিখছি, এখানে শফিক লেখা আছে, শফিক লিখছি। আর টাকা পাইছি কত 3,000। আর ক্রেডিট হবে কিসের, দেনাদার হিসাব ক্রেডিট হয়েছে, কারণ দেনাদার আমাকে টাকা দিছে, দেনাদার থেকে আমরা টাকা পাইছি। তারপর অতিরিক্ত মূলধন আনয়ন, মূলধন হিসাব 5,000 টাকা আসছে, ক্রেডিট হবে কি, মূলধনের ক্রেডিট হলেও আমাদের অন্যান্য জায়গায় যাবে, এটা দেনাদার থেকেও পাই নাই, বিক্রয় থেকেও পাই নাই, যেহেতু মূলধনটা আসছে মালিকের কাছ থেকে, তো অন্যান্য হিসাব ক্রেডিটের থেকে আমাদের 5,000 টাকা এখানে লিখতে হবে। তারপর হচ্ছে জামানের নিকট 400 টাকা পাওনার পূর্ণ নিষ্পত্তিতে 3,800 টাকা প্রাপ্তি, তার মানে জামান হিসাব 3,800 টাকা নগদ পাইছি আর 200 টাকা বাট্টা দিছি, কারণ 4,000 টাকা হতে 3,800 টাকা 200 টাকা আমরা ছেড়ে দিছি। আর দেনাদার হিসাব ছিল, দেনাদারের কাছ থেকে আমরা পাইতাম 4,000 টাকা, দুইটার যোগফল লিখতে হবে এখানে, সবসময় মনে রাখতে হবে দুইটার যোগফল এখানে লিখতে হবে, এখানে কোনো আলাদা অংশ লেখা যাবে না, 4,000 টাকা এখানে লিখতে হয়েছে। পুরাতন আসবাবপত্র বিক্রয় 1,000 টাকা, আসবাবপত্র থেকে 1,000 টাকা বিক্রয় করলাম, 1,000 টাকা টাকা আসলো। এবং যেহেতু এটা দেনাদার না বিক্রয় না, আমরা সাধারণ বিক্রয় হিসেব কোনগুলো হবে, যেগুলো আমাদের নিয়ে ব্যবসা করতে, যেগুলো বিক্রি করে আমরা আয় করি, সেগুলো হচ্ছে সাধারণ বিক্রয়। আর অন্যান্য অনিয়মিত বিক্রয়, যেমন ফার্নিচার বিক্রয় করা অনিয়মিত, এটা যখন বিক্রয় করতেও পারি নাও করতে পারি, তো এই জন্য অন্যান্য হিসাবে ক্রেডিট খাতে 1,000 টাকা আসবে। তো এখন আমরা কী করবো, এখানে এটা যোগ করে দেবো 22,800 টাকা, এটা যোগ করলাম 10,000 টাকা, এটা যোগ করলাম 7,000 টাকা, এটা যোগ করলাম 6,000 টাকা। এইগুলো যোগ করলে নগদ প্রাপ্তি জাবেদাটি লক্ষ্য করলে দেখা যায় মোট ডেবিটের টাকা হয়েছে 22,800 টাকা, 22,800 টাকা, এটা 2,800 না, 22,800 টাকা, 22,800 টাকা প্লাস 2,000 টাকা, এটা হচ্ছে 23,000 টাকা। এবং মোট ক্রেডিট টাকা হচ্ছে 10,000, 7,000, 6,000, 23,000 টাকা। এই দুটি সমষ্টি সর্বদা সমান হতে হবে, এই দুইটার যোগফল সর্বদা সমান হতে হবে। তো এটাই ছিল আমাদের নগদ প্রাপ্তির জাবেদা। এরপরের ভিডিও দেখব নগদ প্রদানের জাবেদা, ঠিক একই রকম হবে। সো নগদ প্রাপ্তি যদি কোনো কোশ্চেন থেকে থাকে আমাদের ভিডিওর নিচে কমেন্ট করলে আমরা আনসার করব।